বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বল।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলায়ে গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলায়ে গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন নাকি?
বলুন।
বলছি ম্যাডাম, আমি জনগণনা থেকে এসেছি, আপনার নাম কি?
অদ্রিকা মল্লিক।
আপনি কি বিবাহিত?
না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
কি তাহলে হতচ্ছাড়া কয়?
যার চেহারা ভালো তার রান্নাও ভালো। এবার চেহারাটা দেখাও।
দেখবেন? দেখলে তো তাস মেরে যাইবেন।
মানে তবুও দেখাও।
দেখেন।
আসসালামু আলাইকুম আম্মাজান, আব্বা শ্বশুর কি বাসায় আছে?
ওয়ালাইকুম আসসালাম বাজান, হঠাৎ আব্বা শ্বশুরকে কেন দরকার হইলো?
তেমন কিছু না, ছোলার ডাইল কয়টা সিটি দিলে সিদ্ধ হবে সেইটা জানতাম।
তরকারিতে লবণ কম হইলে যে কয়টা বেলনের বাড়ি খাও সেই কয়টা সিটি দিলে।
Bye bye. তোর বয়স কত রে?
16।
কি বললি?
হ্যাঁ, 16।
5 বছর আগেও বললি 16, এখনো বলছিস 16।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? ও তো ছল্লিবাজি কথা আমি বলি না। 5 বছর আগেও বলেছি 16, এখনো বলছি আমার বয়স 16, 10 বছর পরেও বলবো।